ছোট মাছের ফিশ ফ্রাই করেছিলাম, এটা খেতে যে এতটা মজার হবে বিশ্বাস করেন আমি নিজেও বুঝতে পারি নাই। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। এই মাছগুলোকে আমাদের অঞ্চলে ডোগরি মাছ বলে, তবে অঞ্চল ভিত্তিক করে মাছের নাম ভিন্ন হতে পারে। তো এই মাছগুলো আমি এখানে এক পোয়ার মতো নিয়েছি, স্বাদ মতো লবণ আর এক টুকরো লেবুর রস সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এতে করে মাছের টেস্টটা খুব ভালো আসবে। এখন খুব ভালো করে মেখে নিয়ে এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা শুকনো উপকরণ তৈরি করে নিব। তার জন্য হাফ কাপ নিয়েছি চালের গুঁড়া আর হাফ কাপ থেকে সামান্য কিছুটা কম নিয়েছি বেসন, দুই চা চামচ ভর্তি করে দিয়েছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হাত দিয়ে এভাবে ডলে ডলে মিশিয়ে নিয়েছি যাতে এর ভিতরে কোনো দলাভাব থাকলে সেটা ভেঙে যায়। এখন মাছগুলো এই শুকনো উপকরণের ভিতরে দিয়ে দিচ্ছি। তবে মাছগুলো বাটি সহকারে ঢেলে না দিয়ে এভাবে হাত দিয়ে দিয়ে দিবেন, তা না হলে যদি কোনো পানি থাকে এর ভিতরে পানি পানি হয়ে যাবে। হাফ চা চামচ আদা গুঁড়া দিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে মাছগুলো এভাবে হালকা হাতে ঝেড়ে ঝেড়ে এই মাছগুলো আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। বাকি যে শুকনো উপকরণগুলো ছিল এটা একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি, আর অল্প কিছুটা পানি দিয়ে এই সব কিছু খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব। হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর এটা এমন হবে। এখন এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। তেলের ভিতরে দুইটা শুকনো মরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো মরিচ দুইটা ভেজে এখন আমি তুলে নিচ্ছি। একই তেলের ভিতরে এখানে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাগুলো আমি কিন্তু কাটি নাই, আস্তভাবেই দিয়েছি যাতে পরবর্তীতে তুলতে সুবিধা হয়। তো খুব ভালো করে ভেজে নিয়েছি আর ধনিয়া পাতাগুলো মচমচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে ধনিয়া পাতাগুলো তুলে নিচ্ছি। এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি দেওয়ার সময় অবশ্যই হাত দিয়ে এভাবে একটু ডলে দিবেন, তাতে করে পেঁয়াজগুলো খুব ভালো করে খুলে যাবে। এক চা চামচ চিনি দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে বেরেস্তা করে নিচ্ছি। চিনিটা দিলে পেঁয়াজটা খুব ভালো মতো মচমচে থাকবে, এটা নেতিয়ে যাবে না, আর একটা সুইটনেস ভাব থাকবে। তো যখন এরকম কালার চলে আসবে এ পর্যায়ে তেল থেকে এই পেঁয়াজগুলো তুলে নিতে হবে, তা না হলে অতিরিক্ত ভাজতে গেলে পেঁয়াজগুলো আবার পুড়ে যেতে পারে। এখানে দেশি রসুনের যে দুইটা রসুন আছে, দুইটা রসুনের সম্পূর্ণ কোয়াগুলো দিয়ে দিলাম। রসুনগুলো খুব বেশি ভাজা যাবে না, অল্প কিছুক্ষণ ভেজে রসুনগুলো তুলে নিচ্ছি। আর রসুনগুলো আমি কেমন ভেজেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে এক চা চামচ তেল দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এখন এই ব্যাটারের ভিতরে একটা করে মাছ এভাবে ডুবিয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি।
মাছগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু সময় করে ভেজে নিতে হবে, তা না হলে মাছগুলো কিন্তু নেতিয়ে যাবে। মাছগুলো খুব ভালো করে মচমচে যখন হবে তখন আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর এই মাছগুলো আমি দুইভাবে ফ্রাই করেছি। প্রথম ব্যাচগুলো আমি ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করেছি এবং দ্বিতীয় ব্যাচগুলো আমি কোনো রকম ব্যাটারে ছাড়াই এভাবে ব্যাটারে না ডুবিয়েই মাছগুলো সরাসরি এভাবে ফ্রাই করে নিব। আপনাদের সাথে তো একটা কথা বলাই হয়নি, আপনারা চাইলে এই ফিশ ফ্রাইটা কিন্তু এই মাছ না দিয়ে অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু ফিশ ফ্রাইটা করে নিতে পারেন। হতে পারে সেটা ভেটকি মাছ অথবা চিংড়ি মাছ অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ। মাছগুলো ফ্রাই করা কতটা ক্রিস্পি হয়েছে সেটা তো আপনারা শুনতেই পেলেন। এখন এর ভিতরে যে মাছগুলো একটু বড় সাইজের আছে সেগুলো আমি এভাবে একটা নাইফ দিয়ে মাঝখান থেকে একটুখানি কেটে নিচ্ছি। ভেজে রাখা শুকনো মরিচ থেকে একটা শুকনো মরিচ আর একটুখানি লবণ দিয়ে এখন এই শুকনো মরিচটা খুব ভালো করে হাত দিয়ে ডলে গুঁড়ো করে নিচ্ছি। আর আগে থেকে ভেজে রাখা সেই ধনিয়া পাতাটা দেখেন এখনও কতটা মুচমুচে আছে যে হাত দিয়ে ডলা দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এখন নিয়ে নিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এভাবে হাত দিয়ে ডলে ডলে পেঁয়াজ বেরেস্তাটাও আমি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। রসুন দেওয়ার পরে রসুনটাও এভাবে একটু কচলে নিচ্ছি। রসুনটা একটু আস্ত দানা দানা থাকবে, কিছুটা গলবে কিছুটা আস্ত থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এটা খেতে এতটা লোভনীয় হয়েছিল যেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এখন সবগুলো মাছ এই মশলার ভিতরে দিয়ে খুব ভালো করে এভাবে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। এই ফিশ ফ্রাইটা আপনারা চাইলে শুধু শুধুও খেতে পারেন, আবার চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন। তো আশা করি আজকের এই ফিশ ফ্রাই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.